নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আসনের একটা আসনগুলোকে অনেকে কমেন্টে জানিয়েছেন আমি বিক্রি করি কি না, আপনারা কমেন্টে আবার জানান। আমি আজকে আবার আসনগুলোকে নিয়ে বসছি, আপনারা কমেন্টে জানান। আমি বিক্রি করি না, পরের ভিডিওয়ে আপনাদের আমি সব জানাবো। দেখুন আমি কী কী আসন সেলাই করেছি আর কি কি ডিজাইন আপনাদের পছন্দ আমাকে কমেন্টে জানাবেন, তবে আপনাদের চেষ্টা করব আমি আমার আসনগুলো আপনাদের বিক্রি করার জন্য। দেখুন, এই দেখুন একটা ডিজাইন, এটা হচ্ছে ময়ূর। দেখুন এটা পুতুল, এই দেখুন এগুলো সম্পূর্ণ আমার হাতে তৈরি করা। এটা বল, দেখতে পেয়েছেন? এটা হচ্ছে একটা বল, এটা বল, দেখুন। এটা লুডো, দেখুন। এটা ময়ূর, দেখুন ময়ূরের পাশে ফুল, ওইদিকে পদ্ম ফুল, এটা একটা ফুল, দেখুন। এটা গোলাপ ফুল, গোলাপ ফুলের টপ করেছি, দেখুন পাশ দিয়ে লতা দিয়েছি, উপরে আর একটা লতা দিয়ে ফুল দিয়েছি, দেখুন। এটা পদ্ম ফুল, পদ্ম ফুলের ওইদিকে জায়গা ছিল বলে আমি লতা টেনে দিয়েছি, জায়গাটা ফাঁকা থাকবে বলে। এটা ঘট, দুটো ঘট করেছি, ঘরে ফুল কী করছি দেখুন। এটা বাচ্চা ময়ূর, দেখুন।
চার কোনায় চারটে ময়ূর, মাঝখানে দুটো জোড়া ময়ূর, প্রজাপতি, ছোট ছোট ফুল। দেখুন দেখুন এই আর একটা গোলাপের টব, গোলাপ ফুলের কোনায় কোনায় ফুল দিয়েছি, চার কোনায় চারটে প্রজাপতি দিয়েছি। এই দেখুন আর একটা ঘট, একটা ছোটো ছোটো ঘট দিয়ে পুরো কভার করেছি। দেখুন এটা টিয়া পাখি, দেখুন দুটো জোড়া টিয়া পাখি, আর চারি সাইডে গোলাপ ফুল আর এমনি ফুল দিয়ে একদম ভরাট করে দিয়েছি। দেখুন আর একটা গোলাপ ফুলের আসন নিয়ে এসেছে, এই যে দেখুন। এটা হচ্ছে আলগা টোপের আসন। দেখুন এটা হচ্ছে আমাদের যে সিমেন্টের বস্তা তার উপরে করা আলগা টোপ দিয়ে। এটাও সিমেন্টের বস্তার উপরে করা আলগা টোপের। দেখুন এটা দেখুন সুজি পিসের বরফি আসন। এগুলো কিন্তু চটের ফুলগুলো যেগুলো দেখালাম আপনাদের সম্পূর্ণ চটের উপরে, চট পাওয়া যায় সেই চটের। দেখুন এইগুলো কাপড়ের, দেখুন এগুলো কাপড়ের উপরে, এগুলো সম্পূর্ণ কাপড়ের। এগুলো দেখতে পাচ্ছেন তো সব কাপড়ে এই দেখুন সেলাই করা, কুচি কুচি করে দিয়ে এই দেখুন সেলাই করা, এগুলো সম্পূর্ণ কাপড়ের। দেখুন ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনারা জানাবেন কমেন্ট করে। আপনারা ভালো থাকবেন, টাটা, বাই বাই।